রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS। দেখুন, গতকাল বিকেল থেকে রাজ্যের বিভিন্ন জেলা থেকে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা আমাকে ফোন করে জানালেন যে একটি চ্যানেল আপনার বিরুদ্ধে বা আপনার চ্যানেলের বিরুদ্ধে আক্রমণাত্মক কিছু কথা বলেছেন। বিষয়টা আমাকে বলার পর আমি তাদের মধ্যে একজনকে বললাম যে আপনি সেই ভিডিওটা আমাকে পাঠান। তো ভিডিওটা তিনি সন্ধ্যার পরে আমাকে পাঠালেন। তারপর আমি ভিডিওটা দেখার পরে মনে করলাম আজকে একটা ভিডিও অবশ্যই দেওয়া প্রয়োজন। তার জন্যে আজকে আমার এই ভিডিওটি আমি আমার চ্যানেলে আপলোড করছি, যদিও এটা অডিও বার্তা হিসেবে আপলোড করছি। আমি গত দুদিন আগে আমার চ্যানেলে একটি প্রতিবেদন পেশ করেছিলাম, যার মূল বিষয় ছিল রাজ্যের এসএসকে এবং এমএসকে শিক্ষক শিক্ষিকাদের দু তিনটি চ্যানেল চরমভাবে বিভ্রান্ত করছে বিগত কয়েকদিন থেকে। এবং এই প্রতিবেদনটি বানানোর আমার মূল উদ্দেশ্য কিন্তু আমার ব্যক্তিগত উদ্দেশ্য ছিল না। বেশ কিছু শিক্ষক শিক্ষিকা ওই সমস্ত ভিডিওগুলো দেখার পর, ওই দুটি চ্যানেল বা তিনটি চ্যানেলের ভিডিও দেখার পরে আমাকে ফোন করছিলেন বারবার যে এই ধরনের খবর পরিবেশিত হচ্ছে, প্রতিদিনই বেতন বৃদ্ধির খবর পরিবেশিত হচ্ছে, তো আপনার এ বিষয়ে কি মতামত বা আপনি এ বিষয়ে কি খবর জানেন? তারই পরিপ্রেক্ষিতে আমি আমার ওই প্রতিবেদনটি আমি পেশ করেছিলাম এবং সেখানে আমি দু তিনটি চ্যানেল বিগত দু তিন মাস থেকে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের প্রতিদিন তিনবার করে বেতন বাড়িয়ে দিচ্ছে, যদিও সেই খবরের কোনো সত্যতা নেই, কোনো ভিত্তি নেই। এইভাবে বেতন বাড়িয়ে দেওয়ার কোনো কারণ নেই। অথেন্টিকেট কোনো খবর দপ্তর থেকে আমরা পাচ্ছি না। হঠাৎ করে দেখা গেল গত দুদিন আগে সেই চ্যানেলগুলোই, ওই দু তিনটি চ্যানেলের কথাই বলছি, আবার সমগ্র শিক্ষার টাকা রাজ্য সরকারকে আর কেন্দ্র থেকে দেবে না, এই ধরনের কেন্দ্র ঘোষণা করেছে। তাই এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের আর বেতন হয়তো বন্ধ হয়ে যেতে পারে। আমি বন্ধ হয়ে যাবেই সে কথা তিনি বলেছেন, এ কথা আমি কখনো বলিনি বা বলছিও না, বন্ধ হয়ে যেতে পারে। তা স্বাভাবিকভাবেই এই ধরনের একটা খবর যদি একজন আটান্ন ষাট বছর বয়সী শিক্ষক শিক্ষিকাদের কাছে পৌঁছায় এবং এই খবরটা তিনি করার পরেই আবারও আমাকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা ফোন করেছেন তারই পরিপ্রেক্ষিতে আমি প্রতিবেদনটি পেশ করেছিলাম। তো স্বাভাবিকভাবেই যদি দেখা যায় একজন আটান্ন, ষাট, বাষট্টি বছর বয়সী শিক্ষক শিক্ষিকা, তার এই বয়সে এসে এমনিতেই তিনি সংসার পরিচালনা করতে ব্যর্থ হচ্ছেন, পারছেন না, সন্তানদের মুখে অন্ন তুলে দিতে পারছেন না, তবুও যেটুকু পাচ্ছেন সেটুকুও যদি বন্ধ হয়ে যাওয়ার মতো কোনো খবর তার কাছে পৌঁছায়, তাহলে সেই শিক্ষক শিক্ষিকার মানসিক অবস্থা কী হতে পারে একটু ভেবে দেখবেন। আমি এই কথাটি প্রতিবেদন আকারে ওই চ্যানেলদের উদ্দেশ্যে অনুরোধ আকারে বলেছিলাম, কোনো আক্রমণাত্মক কোনো কথা আমি বলিনি। এখন আমার ভালো লাগছে যে আমার মতো একটা ছোট্ট ক্ষুদ্র চ্যানেলকে নিয়ে এত বড় বড় চ্যানেল, মানে এখন পর্যন্ত দুটি চ্যানেলই আমার এই প্রতিবেদনের বিরুদ্ধে আক্রমণাত্মক কথাবার্তা বলেছেন। তো এটা আমি আনন্দ পাচ্ছি যে আমার মতো একটা ক্ষুদ্র চ্যানেল এই বড় বড় চ্যানেলের এডিটরদের নজরে পড়েছে। তো যাই হোক, দীর্ঘদিন ধরে কিছু চ্যানেল এইভাবে আমাদের সমগ্র শিক্ষার কর্মীদের, তার সঙ্গে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের অনবরত বিভ্রান্ত করে আসছেন। আমার চ্যানেলটি সে তার জন্যেই আমি খুলেছি, এই সমস্ত বিভ্রান্তি দূর করার জন্য। আপনাদের মতো ব্যবসা করার জন্য আমি চ্যানেলটা খুলিনি, কারণ আপনারা লক্ষ্য করে দেখবেন কোনো খবর না থাকলে আমার চ্যানেলে কোনো প্রতিবেদন আমি আপলোড করি না। কখনো সখনো এক মাস দেড় মাসও হয়ে যায় আমার প্রতিবেদন আপলোড করতে, কারণ কোনো খবর না থাকলে আমি আপলোড করি না, কারণ এটা যেহেতু আমার ব্যবসায়িক চ্যানেল নয়। তো আমি এটুকু আপনাদের বলতে চাই যে আপনারা যত বেশি শিক্ষক শিক্ষিকাদের বিভ্রান্ত করার চেষ্টা করবেন, আমি তখনই শিক্ষক শিক্ষিকাদের সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তার জন্য তীরটা যদি আপনার দিকের দিকে যায়, সেক্ষেত্রে আমার কিছু করার নেই। এখন ঘটনা হচ্ছে যে আপনারা কেন এই ধরনের বিভ্রান্তিকর খবর পরিবেশন করছেন? একটা কথায় আছে না যে পড়ল কথা সভার মাঝে, যার কথা তার গায়ে বাজে। তো আমি তো আপনার চ্যানেলের নাম করে কিছু বলিনি, তাহলে আপনার এত গায়ে বেদনা ব্যথা কেন? দেখুন, আমি একজন এমএসকে শিক্ষক, SSK MSK কোনো ক্ষতি হলে সেটা আমার ক্ষতি হবে, কিন্তু SSK MSK কোনো ক্ষতি হলে আপনার কোনো ক্ষতি হবে না, কোনো লাভ হলে আপনার কোনো লাভ হবে না। তাই আপনি SSK MSK নিয়ে যা খুশি বলতে পারেন, যা খুশি করতে পারেন, সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। তাই আপনি যদি SSK MSK শিক্ষক শিক্ষিকাদের এইভাবে বিভ্রান্ত করেন, কখনো বেতন বাড়িয়ে দিচ্ছেন, প্রতিদিন বাড়াচ্ছেন, আবার হঠাৎ করে বেতন বন্ধ হয়ে যাওয়ার মতো আশঙ্কাজনক খবর দিচ্ছেন, তো সেক্ষেত্রে আমাকে আমার চ্যানেলের মাধ্যমে তার প্রতিবাদ করতেই হবে। কিন্তু আমি কখনোই কাউকে আক্রমণ করতে চাই না। আমি অনুরোধ আকারেই আপনাকে বলেছিলাম, আপনি সেটাকে অন্যভাবে ব্যাখ্যা করলেন, হয়তো আপনার কিছু ক্ষতি হচ্ছে, হতে পারে, কিন্তু আপনার ক্ষতি করার উদ্দেশ্যে আমি কিন্তু আমার এই প্রতিবেদন আমি কখনোই পাঠ করি না। ক্ষতিটা আপনার হচ্ছে কীভাবে, হয়তো SSK MSK শিক্ষক শিক্ষিকারা আপনার চ্যানেলের যারা ভিউয়ার্স আছে তাদের হয়তো সংখ্যা কমছে, তারা সঠিক বিষয়টা বুঝতে পারার জন্য আপনার হয়তো খবর কম দেখছে, তার জন্য হয়তো আপনার আমার প্রতি রাগ হতেই পারে। সেক্ষেত্রে আমার কিছু করার নেই। এখন ঘটনাটা হচ্ছে, আপনি যখনই বা যে কেউ বিভ্রান্তিমূলক খবর প্রচার করবে তখনই কিন্তু আমি তার বিরুদ্ধে আমার প্রতিবেদন আমি পেশ করব। আরেকটা বিষয়, একটা মিথ্যা ঢাকতে গেলে দশ বিশটা মিথ্যা বলতে হয়। ঠিক আপনি সেই রকমই কালকের প্রতিবেদনে আপনার মিথ্যা ঢাকার জন্য আপনি আবার SSK MSK শিক্ষক শিক্ষিকারা নাকি কোনো এসএসএম কর্মীই নয় এই বলে ব্যাখ্যা করেছেন, তারা নাকি পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট এর কর্মী। যে বিষয় নিয়ে আপনার সঠিক তথ্য কোনো জানা নেই সেই বিষয়ে আপনি কথা না বললেই ভালো হয়। আপনার জানা নেই দু হাজার কুড়ি সাল থেকে এই SSK MSK শিক্ষা কেন্দ্রগুলি শিক্ষা দপ্তরের অধীন গেছে এবং তারা এই মুহূর্তে শিক্ষা দপ্তরের অধীনে আছে, পঞ্চায়েত দপ্তরের কর্মী তারা নয়। এই বিষয়টা আপনি জেনে রাখুন। আমার কাছে অর্ডার আছে, আমার কাছে কেন রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকাদের কাছে সেই অর্ডার আছে, কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে সেই অর্ডারটা প্রকাশ করে আপনার সুবিধা করে দিতে চাই না। আরেকটা বিষয় আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি যে প্রতিবেদনগুলো পেশ করছেন সেখানে SSK MSK শিক্ষক শিক্ষিকারা একটু কমেন্ট বক্সে গিয়ে দেখবেন আপনাকে কী ধরনের কথাবার্তা বলছে, তাহলেই বুঝতে পারবেন যে আপনি যে কাজটা করছেন সেটা কতটা ঠিক করছেন বা ভুল করছেন। যাই হোক, আমি আবারও আপনার কাছে অনুরোধ রাখারই রাখছি যে আপনি আপনার প্রতিবেদন পেশ করুন, আপনার চ্যানেলে আপনি ব্যবসা করুন, তাতে কোনো আমার ক্ষতি নেই বা SSK MSK শিক্ষক শিক্ষিকাদের কারো কোনো ক্ষতি হবে না, কারণ আপনি অ্যাডের মাধ্যমে পয়সা পাবেন, আপনি পেতেই পারেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু বিভ্রান্তিমূলক খবর না দিয়ে যেটুকু সঠিক তথ্য পাবেন তার উপরে দাঁড়িয়ে আপনি ভিডিও করুন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো SSA NEWS এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।